আমার ভিতরে যদি কোয়ালিটি থাকে, আমি মনে করি যে আমার চারপাশে কেউ আমাকে ফেলে দিতে পারবে না। আমার জীবনেও কখনো একটা প্রেম এসেছিল, সেটা চলে গিয়েছে। সবাই ভাইরালের পিছনে ছুটতে গিয়ে মানে ভালো কোয়ালিটিফুল জিনিসটাকে কিন্তু হারিয়ে ফেলেছে। এই আগুন লাগাইয়া দিল কনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কনে। যার ভিতরে যোগ্যতা থাকে তাকেও একটা পর্যায়ে নেওয়া হয় না, কারণ এইখানে মানে কিছু স্পন্সরের ব্যাপার চলে আসে।
থিয়েটার দিয়ে তার শুরু, কিন্তু বর্তমানে সঙ্গীত অঙ্গনে তার বিচরণ বেশি। বলছি রোজ মল্লিকের কথা। আজ কথা বলবো তার সাথে। রোজ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সজল ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আর যেহেতু নতুন বছর শুরু হলো, কেমন যাচ্ছে নতুন বছরটি?
আমার আগের বছরটা খুব সুন্দর মানে গিয়েছে, আর এবছরও মানে খুবই ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ শুরুতেই আমি আমার আগুন লাগিল কোণে মানে হাসন রাজার একটি গান দিয়ে আমার এবছরটা শুরু হয়েছে। তো সামনে আমার আরেকটা আসতেছে হচ্ছে ভুল মানুষের প্রেমে। তো আমি ভালোই লাগছে, নতুন বছরে নতুন কিছু নিয়ে আসতে পেরেছি এবং কি বেশ কিছু গানের রেকর্ডিংও চলছে, তো সব কিছু মিলে ভালোই লাগছে।
রোজ, আপনি তো যেহেতু থিয়েটার থেকে শুরু করেছেন এবং জাজেরও বেশ কিছু কাজের সাথেও যুক্ত ছিলেন, আসলে নিজেকে আসলে কোথায় প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, গানের জগতে না অভিনয় জগতেই?
আসলে ছোটবেলা থেকে স্বপ্নটা ছিল অভিনয়কে ঘিরে। তো যখন আমি থিয়েটার করি কিংবা ডান্স শিখতাম, তখন আমার ইচ্ছা ছিল যে আমি একজন অভিনেত্রী হব। তো পরবর্তীতে যখন আমি গানে ঢুকেছি কিংবা আমার ফ্যামিলির ফুল সাপোর্ট ছিল গানে, তো যখন আমি গানে ঢুকেছি তো এখন কেন যেন আমার গানটাকেই অনেক বেশি ভালো লাগছে। আর অভিনয়কে যে আমি ভালোবাসছি না তা না, ভালো লাগতেছে তা না, যদি ভালো কোনো গল্প কিংবা ওরকম যদি সব কিছু মিলিয়ে হয় তাহলে অবশ্যই আমি কাজ করব।
দেশে তো সঙ্গীত অঙ্গনে এখন অনেক শিল্পী, কি মনে হয় আসলে এই জায়গায় কাজ করাটা আসলে কতটুকু চ্যালেঞ্জিং?
আসলে এখানে প্রতিদ্বন্দ্বী থাকবে, যে কোনো ক্ষেত্রেই আছে, সেটা বিজনেস হোক কিংবা জব হোক থাকবেই। তো আসলে আমার ভিতরে যদি কোয়ালিটি থাকে, আমি মনে করি যে আমার চারপাশে কেউ আমাকে ফেলে দিতে পারবে না। আর আমি একটু সব মানে ছোটোবেলা থেকে একটু ডিফারেন্ট কিছু করতে চাই কিংবা চেয়েছি, তো এখনও আমি ডিফারেন্ট ওয়েতেই মানে পা বাড়াচ্ছি।
বর্তমান তো আসলে গান বলি বা অভিনয় বলি, সবাই হচ্ছে যে ভাইরাল হওয়ার জন্য একটা টেন্ডেন্সি সবার মধ্যে লক্ষ্য করা যায়। আসলে ভাইরাল হওয়াটাই কি খুব জরুরি, নাকি আসলে মানে কোয়ালিটিটা মেনটেন করা জরুরি, কি মনে হয় আপনার?
আমার কাছে মনে হয় কোয়ালিটিটা মেনটেন করা উচিত, কারণ ভাইরাল হতে গেলে তো এখন আমি যদি দেখা যায় Facebook লাইভে এসে আমি কিছু মানুষের নাম ধরে গালাগালি করলাম, কালকে আমি ভাইরাল হয়ে গেলাম। তো ভাইরাল আর হচ্ছে হিট, দুইটা শব্দ কিন্তু আলাদা। আর আমাদের এখন দেশে দেখা যাচ্ছে কি মানে সবাই ভাইরালের পিছনে ছুটতে গিয়ে মানে ভালো কোয়ালিটিফুল জিনিসটাকে কিন্তু হারিয়ে ফেলেছে।
তো যেরকম আগে যেরকম একটা গানের কথা যদি বলি যে একটা গীতিকার গান লিখতেন, আরেকজনে সুর করতেন, তারপরে ওইটা কম্পোজারের কাছে পাঠানো হতো, সেটা সবাই মিলে মিউজিক রেডি করতেন, তারপরে গানটা তোলা হতো, তারপরে কিন্তু একটা গান গাওয়া হতো। এখনকার ক্ষেত্রে কিন্তু কি হচ্ছে, যে গান লিখতেছে সেই সুর করতেছে, সেই গাচ্ছে এবং কি সেই কম্পোজিশন করতেছে, তার চ্যানেলে রিলিজ হচ্ছে। যে কারণে হচ্ছে কি মানে কোয়ালিটিটা কিন্তু ওরকমভাবে মেনটেন হচ্ছে না। তো আমরা যারা গান করছি তো তাদেরকে সবাইকে বলবো যে কোয়ালিটির দিকে একটু নজর রাখবেন, আর লিরিক্স টিউনের দিকে নজর রাখবেন, কারণ ভাইরালের পিছনে ছুটে যারা ছুটতেছেন হয়তো ভিউ আপনারা পাচ্ছেন, কিন্তু সেটা কিন্তু 2-1 বছর পরে 5 বছর পরে কিন্তু গানটা থাকছে না। আমরা এখন কি করতেছি, যারা আরও 10 বছর 15 বছর কিংবা 50 বছর আগে যারা গান গেয়ে গেছেন, আমরা কিন্তু দিন শেষে তাদের গানগুলোই শুনতেছি, তাদের গানগুলোই ফলো করতেছি। তো আমি মনে করি যে গান হোক কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে এই কোয়ালিটিটা মেনটেন করা খুবই দরকার।
সঙ্গীত জগতে মানে যদি বলি অনেক কম্পিটিশনও হচ্ছে, যে অ্যাওয়ার্ড প্রোগ্রাম হচ্ছে বা বিভিন্ন কম্পিটিশনের মাধ্যমে অনেক শিল্পী উঠে আসছে। কিন্তু আসলে কি যথাযথ মূল্যায়ন করা হচ্ছে সঙ্গীত শিল্পীদের? কি মনে হয়?
আমি আসলে কেন যেন কম্পিটিশন জিনিসটাকে আমি করি না, কারণ এর আগে আমি কুইন অফ সাউথ এশিয়াতে আমি ছিলাম, মানে বিউটি কন্টেস্টে ছিলাম। তো তার আগেও আমি 2015-তে ফটো কন্টেস্টে ছিলাম, স্বপ্ন ছোঁয়া। তো একটা পর্যায়ে গিয়ে না মানে যখন মানে যার ভিতরে যোগ্যতা থাকে তাকেও একটা পর্যায়ে নেওয়া হয় না, কারণ এইখানে মানে কিছু স্পন্সরের ব্যাপার চলে আসে। মানে এটা আমরা চাইলেও মানে কি বলবো আমি জানি না দর্শক কীভাবে নিবে, বাট এটাই বাস্তবতা। যে যেরকম আমি কুইন অফ সাউথ এশিয়াতে যদি বলি যে কুইন অফ সাউথ এশিয়া 2018-এ আমি ছিলাম এটিএন বাংলার, 27,000 মেয়েদের মধ্যে আমি টপ 7-এ এসেছি। তো 27,000 মেয়েদের মধ্যে যখন আমি টপ 7-এ এসেছি তখন আমাকে এখানে আগে থেকে ওনারা কাকে ফার্স্ট সেকেন্ড থার্ড করবেন ওনারা আগের থেকে ডিসিশন নিয়ে থাকেন। তো সেই অনুযায়ী তারা দেখা যাচ্ছে বিভিন্ন স্পন্সরের কাছে ঘোরাঘুরি এটা সেটা। তো আমি সেই জন্য আমি মনে করি আমার ভেতরে যদি গানের হোক, সেটা অভিনয়ের হোক, মডেলিংয়ের হোক, কোয়ালিটি থাকে, অবশ্যই সেটা আজকে হোক আর কালকে হোক সেটা মানে প্রকাশ পাবে সবার মাঝে।
আপনি যেহেতু গানের শিল্পী, একটা গান অবশ্যই শোনাবেন আশা করি, যে আপনার কোনো পছন্দের গান বা দেশের খুব জনপ্রিয় কোনো গান যদি আপনি গাইতে চান অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, আমি যে গানটি আমার রিলিজ হয়েছে আগুন লাগিয়ে দিল কোণে, তো হাসন রাজার আমি ওই গানটি আমি শোনাচ্ছি। তো গান তো আমার অনেক আছে, তো এটা ধক ধক কইরা উঠল আগুন ধরল আমার প্রাণে, ধক ধক কইরা উঠল আগুন ধরল আমার প্রাণে, সুরমা নদীর জল দিলে, সুরমা নদীর জল দিলে নিভে না সে কেনে, আগুন লাগাইয়া দিল কনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কনে।
অসাধারণ গান। আপনার মনে কখনো কেউ আগুন লাগাইছে কিনা, যেটা আপনি গানের ভাষা যে লাগাই দিল কনে, আপনার এরকম হয়েছে কিনা?
অবশ্যই হয়েছে, কারণ প্রেম ভালোবাসা সবার জীবনেই আসে, হয়তো কারোটা থেকে যায়, কারোটা চলে যায়। তো আমার জীবনেও কখনো একটা প্রেম এসেছিল, সেটা চলে গিয়েছে। তো এখন আমি আমার মতো আছি, উদাসীন।
বিয়ে শাদীর চিন্তা ভাবনা আছে কিনা এই বছর?
না, এখন আপাতত বিয়ে নিয়ে ভাবছি না, কারণ যেহেতু আমি ছোটোবেলা থেকে গানটাকে এখন মিডিয়াকে নিয়ে আমার অনেক বড় একটা স্বপ্ন আছে। তো আমি চাচ্ছি আমার যে স্বপ্ন কিংবা আমার যে লক্ষ্য, আমি সেই আমার একদম লক্ষ্যের শীর্ষে গিয়ে পৌঁছাতে চাচ্ছি। তারপরে আমি বিয়ে শাদী নিয়ে ভাববো। কারণ আমি মনে করি যে এখন আমি গান পাগল কিংবা মিডিয়া মনা একজন মানুষ, এখন আমি বিয়ে করব, 2 দিন পরে হচ্ছে এটা নিয়ে ঝামেলা হবে, সে একসেপ্ট করতে পারবে না, তার ফ্যামিলি একসেপ্ট করতে পারবে না। তো আমি মনে করি কি দরকার আছে যে এখন বিয়ে করে 2 দিন পরে দেখা যাবে যে দুজনের মধ্যে হচ্ছে বুঝাবুঝি এটা মানে হচ্ছে না, মানে ভালো হচ্ছে না, তো দেখা যাচ্ছে ডিভোর্স হয়ে গেল। তো আমি চাই না যে ডিভোর্সের তালিকায় আমি যাই। তো বিয়েটা আমি আরেকটু পরে করি, আমার যেহেতু একটা স্বপ্ন আছে, ইচ্ছা আছে, আমি সেটাকে এখন পূরণ করি।